বন্ধুরা, সাত তারিখ যে প্রোগ্রামটা রয়েছে আইমার সামনে, যে গণ মিছিল বা প্রতিবাদ মিছিল বলেন যাই বলেন, ওই প্রতিবাদ মিছিল বা ওই প্রোগ্রামটাকে আমাদেরকে সফল করতে হবে। আমরা যদি ওইখানে ব্যর্থ হই, আমরা সব জায়গাতে আমরা ব্যর্থ হয়ে যাব, আমাদেরকে আর পাত্তাই দিবে না, ভ্যালুই দিবে না। সো আমাদের এটা ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, এটাকে বাস্তবায়ন করতে হবে। সিস থাকতেই পারে, কিন্তু আইমা কেন প্রতিবাদ করছে না? কেন আইমা একটা ব্যবস্থা নিচ্ছে না? ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যোগাযোগ করে কেন নিচ্ছে না? দিনের পর দিন আমাদের ভাই ব্রাদাররা এখানে ট্যাক্স দিয়ে, ঘাম ঝরানো কষ্ট দিয়ে ট্যাক্স ট্যাক্স দিয়ে এখন ফিঙ্গার দিছে, কিন্তু কার্ড পাচ্ছে না, দেশে যেতে পারতেছে না, তাদের বাচ্চারা অপেক্ষা করতেছে, মারা অপেক্ষা করতেছে, বউরা অপেক্ষা করতেছে। কেন কেন আমাদের সাথে এই বৈষম্যতা হচ্ছে? এটা ওদেরকে বোঝাতে হবে যে আমরা এদেশে এমনি এমনি আসিনি, আমাদেরকে আহ্বান করে নিয়ে আসা হয়েছে। সেফ এন্ট্রির মাধ্যমে আমরা এখানে আসছি, আমরা এমনি এমনি আসিনি। আমরা কষ্ট করে ঘাম জড়ানোর পরিশ্রম দিয়ে আমরা এখানে ট্যাক্স দিয়েছি, কিন্তু এখানে এখন আমরা কার্ড পাবো না। আমাদেরকে তো আর ভিসা দিয়ে নেওয়া হয় না যে ভিসা দিয়ে আসো আমার দেশে এসে এন্ট্রি করো, আমি কার্ড দিব। বলা হয়েছে সেফ এন্ট্রি। সেফ এন্ট্রি মানে আমি তোমাদের থেকে সেফ হচ্ছি, সেফের জন্য এন্ট্রি করছি। যার কারণে বিভিন্ন দেশ থেকে গেছি, আমি বর্ডার ক্রস করে গেছি, তো যাওয়ার সময় দেশে ফিঙ্গার ছিল, ফিঙ্গার রেখে গেছে, এখন সিসের নাম চলে আসছে। তো এখন কেন আইমা ওইসব দেশের যোগাযোগ করে না? কেন তারা যোগাযোগ করে বলে না যে আমার একজন লোক তোমার দেশে ফিঙ্গার দিয়েছিল, এখন সমস্যা, তোমরা ফিঙ্গারটা কাটতে হবে অনলাইন থেকে, ইয়ে থেকে, সার্ভার থেকে? কেন তারা করছে না? তাদের অবশ্যই করতে হবে, কেননা আমরা এখানে এমনি এমনি যাই নাই। আমাদের ট্যাক্সে, আমাদের কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে আমরা ট্যাক্স দিচ্ছি, সেই ট্যাক্সের টাকা দিয়ে তাদের অর্থনৈতিক চাকা সচল হচ্ছে, তারা কেন ব্যবস্থা নেবে না? আপনারা যে যেখানে আছেন ঝাঁপাইয়ে পড়বেন, ইনশাল্লাহ আমাদের জি আমাদের বিজয় হবে, আমরা সফল হব ইনশাল্লাহ, আমাদের সফল হতে হবে।